ভাই, রিভাইভ দে না ভাই, ভাই, রিভাইভ দে। ভাই, মরে যাচ্ছি তো ভাই, মরে যাচ্ছি। এ ভাই, রিভাইভ দে, রিভাইভ দে। দে না ভাই, রিভাইভ। রিভাইভ দে না ভাই, দে না ভাই, রিভাইভ দে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি হন দে?
ভাই, না, নামাজ পড়তে যাও।
ভাই, আঁই ফরার সময় আঁই একটু কাস্টমার।
ভাই, আঁই আজান দিয়ে যাই, নামাজ পড়তে যাও।
আজান দিয়ে ভাই, ফোন আর হান্না ফোন আঁই আসছি ফোন।
এ ভাইয়া, তুই আর বন্ধু না?
উদাহরণ মতো।
ভাই, আয়ো।
নয় সময়।
ইয়া, আইতো হই দে।
নয় সময়।
আর তোমার আব্বুরে হই দিও।
আব্বুর বাবুর তো হই দিও।
ইনকেলা এর সময় সবাইকে নষ্ট করে দে।
আর সময় নষ্ট করে দে।
ইয়া যাইবা না?
না যাইম।
ইয়া যাইতে হই দে।
না যাইম দে।
ও ভাইয়া।
কি?
তোমার ভাইয়ার হই দিম বই দে।
আর ভাই, ভাইয়ের বাবার তো হই দে।
ইয়া যাইবা না?
না যাইম।
ইকা সুন্দর করে ইয়া যাইবা।
ও, তুই করো।
ভাই, আঁরা বেডা ডর অই গিয়ে গই। আঁরা দিন দিন বেডা ফাঁচ ওয়াক্ত নামাজ না ফড়িয়রে এরে ভাই আড্ডা দি বেডা।
আমরা সিগারেট হাই বেডা।
ইন বেডা আঁরার ভুল বেডা। আঁরা আসে কিয়ামতে আল্লাহর কি জবাব দিয়ুম? তুই হস বেডা। ইয়ার মান বেশি হারাপ অই গিয়ে। বেশি ফ্রি ফায়ার খেলা, ইনশাআল্লাহ আর না খেলাই। আঁই আগে বেশি ফ্রি ফায়ার খেলাইতাম। ইনশাআল্লাহ আজ যদি না খেলাই।
ইয়া নামাজ পড়তে যাইবা না?
না যাইয়ুম।
ইয়া, এই নামাজের সময় নামাজ, আঁই খেলাই ফ্রি ফায়ার।
তুই খেলাবে না, তুই খেলাবে না। আঁই নামাজ ন ফইজ্জুম, আঁই ফ্রি ফায়ার খেলাই। কাস্টম, কাস্টম খেলা আছে তো। ইয়া।
কাস্টম খেলা তো,
আঁর মোবাইল ইবা 1.5 লাখ টিয়া দি কিনি দে, আইফোন 15 Pro Max।
হইলা মোবাইল।
তুই আঁর আইফোন বলে।
লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই, ভাই, ইতারা হই যাবে, তোর কাছে শোন। ও ভাই, ইতার মারামারি খেলা রুয়া। ভাই, ভাই,
এই, এই, তোরা না হই জায়গা দে। এই রে ভাই, বেশি বাড়াবাড়ি করে না দে। ভাই, আজান দিয়ে নামাজ পড়তে যাম। ইতা হাত দিবে না যাই। ইতে বেশি বাড়াবাড়ি করে ফেলা।
তোরা ফ্রি ফায়ার খেলে কি লাভ? তোরা হবরত যাই কি ফাইবা? আসে কিয়ামতে তোরা হিসাব কি হইবা? তোরা ইনকা চিন্তা করো চাই।
এ ভাই, তুই হবরত যাই কি করিবা দে? এডে এদিন হজ্জা দর, এদিন ফ্রি ফায়ার খেলর, এদিন সিগারেট হর। তুই হবরত যাই কি করিবা?
ভাই, ফ্রি ফায়ার খেলন বালি সময়গান নষ্ট গরন।
ফন্না ন ফরন ভাই।
ফন্না ন ফরন।
মা হতা ন মানন।
ওরে ভাই, আঁত্তু ভাই ভুল অই গিয়ে। আবার আর ভুল অই গিয়ে ভাই। আর দিব তাই মা বাবার লই। আঁই ফ্রি ফায়ার খেলাইয়েরে মা বাবার লইয়েরে হজ্জা বাজাই, মোবাইল ন দিলে গাইল দি, গিয়া বাজাই, আইজ দিন আঁই ন বাজাইয়ুম। চলো, বেক্কুন নামাজ পড়তে যা দিয়ে। আইয়ো।
ভাই।